2 বছর পর বাবার বাড়িতে ফিরে এসে আমি একদম কল্পনাও করতে পারিনি যে এমন কিছু ঘটবে। মায়ের অনুপস্থিতিতে আমরা দুই বোনই ছিলাম বাড়িতে। বাবা প্রতিদিন রাতে মদ্যপ অবস্থায় ফিরে আসতেন এবং ছোট বোনকে তার ঘরে নিয়ে যেতেন। এতদিন পর যখন আমি বাড়ি এলাম, তখন বাবার আচরণে কিছুটা পরিবর্তন দেখলাম। তিনি মদ খেয়ে আমাকে তার ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, আর আমি কিছুই বুঝতে পারছিলাম না আসলে কি হচ্ছে। তিনি কোনো কথা না বলেই আমাকে তার ঘরে নিয়ে, বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই সবাই রেডি থাকো। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি প্রিয়া, 2 বছরের দাম্পত্য জীবনের পর বাবার বাড়িতে এসেছি। আসার পেছনে বিশেষ কোনো কারণ ছিল না। দীর্ঘদিন পর স্বামীও বলল যে বাবার বাড়ির খবর নেওয়া উচিত। তবে এতদিন না আসার মূল কারণ ছিল বাবার মদ্যপানের অভ্যাস। কিছুদিন আগে বাবার ফোন পেয়ে এই সিদ্ধান্ত নিলাম। বাবা বললেন, তিনি মদ ছেড়ে দিয়েছেন। তার মলিন মুখ দেখে এবং ছোট বোন তানিয়ার সাথে দেখা করার ইচ্ছা হল। তানিয়া আগে হোস্টেলে ছিল, এখন একাদশ শ্রেণীতে পড়ে এবং মাত্র 2-3 মাস হল বাড়ি ফিরেছে। বাড়িতে এসে বাবা আমাকে জড়িয়ে ধরলেন, যেন একটু বেশি স্নেহ দেখাচ্ছিলেন। তানিয়া দেখা করতে এলো, তবে তার মুখে কিছুটা অস্বস্তি ছিল। তানিয়া বাবাকে পানি দিতেও ভয় পাচ্ছিল, যা দেখে আমি বিস্মিত হলাম। জানি না সে কবে থেকে এতটা ভয় পেতে শুরু করেছে, বিশেষ করে বাবা তো এখন মদও ছেড়ে দিয়েছেন। সেদিন দাদু, বাবার বন্ধুর বাবা, আমাদের বাড়িতে এসেছিলেন। তাদের পরিবার আমাদের খুব ঘনিষ্ঠ। বাবার বন্ধু মারা যাওয়ার পর দাদু নিয়মিত আসতেন। বাবাকে মদ ছাড়তেও তিনি উৎসাহ দিয়েছিলেন। সেদিন বাবা দাদুর সাথে বাইরে গিয়েছিলেন। যখন বাবা ফিরে এলেন, তখন তার মদ্যপ অবস্থায় দেখে আমি বিস্মিত হলাম। দাদু বললেন, মেয়ে, তোমার বাবার খেয়াল রেখো। তাকে কতবার বলেছি মদ ছেড়ে দিতে, কিন্তু আজ সে মদ্যপানের কারণ হিসেবে বলল যে তার মেয়ে 2 বছর পর বাড়ি এসেছে। আসলেই তোমার বাবা খুব জটিল মানুষ। আমি যখন বাবাকে তার ঘরে পৌঁছে দিতে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে এমনভাবে ধরে রাখলেন যেন আমি তার স্ত্রী। পরের দিন সকালে শ্বশুরবাড়ি ফেরার জন্য প্রস্তুত হলে বাবা আমাকে থামিয়ে বললেন, কোথায় যাচ্ছ? এসেছ তো মাত্র একদিন হয়েছে। আমি জবাব দিলাম, আপনি যদি মদ না ছাড়েন তাহলে আমি আর এখানে থাকব না, তানিয়াকেও নিয়ে যাচ্ছি। আমার কথায় বাবা বিচলিত হয়ে পড়লেন। তানিয়া বাবার সৎ মেয়ে হলেও তিনি তাকে নিজের মেয়ের মতোই দেখেছেন। মায়ের মৃত্যুর পর বাবার দ্বিতীয় বিয়েতে তানিয়া আমাদের জীবনে আসে। আমি তানিয়াকে সবসময় নিজের ছোট বোনের মতোই ভালোবেসেছি। বাবার প্রতিশ্রুতি অনুযায়ী আমি আরও কিছুদিন থাকার সিদ্ধান্ত নিলাম। এক দুদিন পর আমি তানিয়াকে নিয়ে বাজারে গেলাম। তার জন্য অনেক সুন্দর পোশাক এবং মেকআপের সামগ্রী কিনলাম। বাড়ি ফিরে আমি তানিয়াকে বললাম নতুন পোশাকগুলো পরে দেখতে। একটি পোশাক তাকে বিশেষ সুন্দর লাগছিল।
আমি তাকে সাজতে বললাম, আর নতুন পোশাকে সে অপূর্ব লাগছিল। তার এই রূপের কিছু ছবি মোবাইলে তুলছিলাম। ঠিক তখনই বাবা বাড়ি ফিরে এলেন। বাবা তানিয়াকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি কাছে এসে তার কাঁধে হাত রেখে বললেন, আমার তানিয়া এখন অনেক বড় হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। তবে বাবার কথায় তানিয়া কোনো প্রতিক্রিয়া দিল না। মনে হচ্ছিল বাবার হাত তার কাঁধে রাখাটা সে একদমই সহ্য করতে পারছে না, আর সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে গেল। সেই রাতে আমি আর তানিয়া এক ঘরে শুয়েছিলাম। হঠাৎ ঘুমের মধ্যে দেখি তানিয়া কাঁদছে। প্রথমে ভাবলাম হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে, তাই ঘটনাটা এড়িয়ে গেলাম। কিন্তু কিছুদিন পর আবার দেখলাম একই ঘটনা, তানিয়া রাতে কাঁদছে। প্রতিদিন কি আর কেউ এত দুঃস্বপ্ন দেখে? তখন থেকেই আমার মনে সন্দেহ জাগতে লাগল। সেই রাতেই তাকে জাগিয়ে জিজ্ঞেস করলাম, তানিয়া, কি হয়েছে? তুমি কেন কাঁদছ? সে বলল, কিছু না, হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছি। তার কথা শুনে আমারও ঘুম চলে গেল। কিছুক্ষণ আমি নৈশ বাতির আলোতে বসেছিলাম। হঠাৎ আমার দৃষ্টি পড়ল তানিয়ার দিকে। সে ঘুমের মধ্যে পাশ ফিরে শুয়েছিল। আমি খেয়াল করলাম তার শরীরের কিছু অস্বাভাবিক পরিবর্তন। আমার মনে হল, বিয়ের 2 বছর পেরিয়ে গেলেও আমার শারীরিক অবস্থায় তেমন কোনো পরিবর্তন আসেনি। কিন্তু তানিয়ার ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা ছিল। তার শারীরিক পরিবর্তনগুলো স্পষ্ট ছিল। বাড়িতে ফিরে আমি লক্ষ্য করলাম তানিয়া সবসময় ঢিলেঢালা পোশাক পরছে এবং নিজেকে আড়াল করে চলেছে। তখন বুঝতে পারলাম এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। মাত্র 17 বছরের একটি মেয়ের শরীরে এত পরিবর্তন কিভাবে হল তা ভেবে আমি অবাক হলাম। কৌতূহলী হয়ে আমি তার কলেজের কয়েকজন বন্ধুর সাথে কথা বলি এবং জানতে চেষ্টা করলাম তানিয়ার কি কোনো বিশেষ বন্ধু আছে। সবাই এক কথায় জানালো যে মোটেও সে ধরনের মেয়ে নয়, সে কখনোই দায়িত্বহীন ছিল না। তবে সমস্যা কোথায় তা আমাকে বুঝতে হবে। সেই রাতে যখন আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি বাবা ঘরে এসে তানিয়াকে নিয়ে বাইরে চলে গেলেন। আমি সবকিছু চোখের আড়াল থেকে দেখছিলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। অনেকটা সময় পার হয়ে গেল, তানিয়া তখনও ঘরে ফিরছিল না। অবশেষে যখন সে ফিরে এলো, আমি খেয়াল করলাম তার হাঁটা স্বাভাবিক নয়। সে বেশ অস্বস্তি নিয়ে চলাফেরা করছে। পরের দিন দুপুরে যখন তানিয়া বাইরে থেকে বাড়ি ফিরল, তখন আমি সরাসরি তাকে জিজ্ঞাসা করলাম, রাতে তুমি বাবার সাথে কোথায় গিয়েছিলে? সে বলল, বাবা ক্ষুধার্ত ছিলেন, তাই তাকে খাওয়াতে গিয়েছিলাম। তানিয়ার এই ব্যাখ্যা আমার ঠিক মনে হল না। তখন আমি সরাসরি তাকে জিজ্ঞেস করলাম, তানিয়া, তুমি বাবাকে কেমন মনে করো? তিনি কি তোমাকে কোনোভাবে বিরক্ত করেন বা তোমার বয়সের তুলনায় বাসার ভারী কোনো কাজ করতে বলেন? তানিয়া দ্রুত বলল, না না, বাবা তো আমার খুব যত্ন নেন। তারপর সে নিজের ঘরে চলে গেল।
আমার বাবা এখনও বেশ তরুণ দেখতে ছিলেন। তার বয়স এখনও 50ও পেরোয়নি। আমি দেখেছি তিনি সকালে নিয়মিত ব্যায়াম করেন এবং তানিয়াকেও সঙ্গে ডেকে নেন, কিন্তু তাদের মধ্যে কি চলছে তা আমি বুঝতে পারছিলাম না। একদিন হঠাৎ আমার ননদ ফোন করলেন। তিনি তানিয়ার জন্য একটি সম্পর্কের প্রস্তাব নিয়ে কথা বললেন। আমি তাকে জানালাম যে তানিয়া মাত্র 17 বছরের মেয়ে। তখন তিনি বললেন, প্রস্তাবটি খুব ভালো, ছেলে প্রতিষ্ঠিত। নন্দের কথায় আমি ছেলের পরিবারের সাথে যোগাযোগ করলাম এবং তাদের বাড়িতে আমন্ত্রণ জানালাম। যখন তারা তানিয়াকে দেখলেন, ছেলের মা বললেন, আপনার বোনের বয়স কি সত্যিই 17? দেখুন, এই মেয়ের শরীর এবং বয়সে বড় পার্থক্য রয়েছে। এমনকি ছেলের মা স্পষ্ট জানিয়ে দিলেন, কিন্তু ছেলের মা স্পষ্টভাবে বিয়ের প্রস্তাবটি ফিরিয়ে দিলেন, কারণ তাদের মনে হয়েছে তানিয়ার শারীরিক গঠন তার বয়সের তুলনায় অনেকটাই বেশি। আসলে আমাদের তেমন তাড়া ছিল না তার বিয়ের বিষয়ে। তবে নন্দের অনুরোধে আমি তাদের বাড়িতে ডেকেছিলাম। আমি এই দেখার ব্যবস্থা এমন একসময় করেছিলাম যখন বাবা বাড়িতে ছিলেন না এবং আমি তাকে কিছু জানাইনি। কিন্তু যখন বাবা জানতে পারলেন, তিনি ভীষণ রেগে গেলেন এবং বললেন, তুমি কি পাগল হয়েছ? তানিয়া মাত্র 17 বছরের মেয়ে, আর তুমি তার জন্য এখনই প্রস্তাব আনছ? যদি এখানে থাকতে না পারো তবে নিজের শ্বশুরবাড়িতে চলে যাও। বাবার এই প্রতিক্রিয়ায় আমি হতবাক হয়ে গেলাম, কারণ এটা তো কেবল সাধারণ একটি দেখাশোনা ছিল, বিয়ে ঠিক করিনি। বাবার তানিয়ার প্রতি অতিরিক্ত মনোযোগ আমাকে চিন্তিত করছিল, যদিও আমি সরাসরি কিছু সন্দেহ করিনি, তবে তাদের আচরণ আমাকে ক্রমশ সন্দেহজনক লাগতে শুরু করছিল। তানিয়াকে প্রায়ই বাবার পিছনে ঘুরতে দেখতাম। বাবা আমার সাথে এত রাগ করলেও আমি শ্বশুরবাড়ি যেতে চাচ্ছিলাম না। দাদাজি, যিনি আমাদের বাড়ি থেকে দুটি বাড়ি পড়ে থাকতেন, আমাদের মধ্যে এই সমস্যা লক্ষ্য করেছিলেন। তিনি বাবাকে বোঝানোর চেষ্টা করলেন, মেয়ের সাথে এমনভাবে কথা বলা উচিত নয়। কিন্তু বাবা কারো কথা শোনার মতো অবস্থায় ছিলেন না এবং রেগে নিজের ঘরে চলে গেলেন। তার পেছনেই তানিয়া এক গ্লাস পানি নিয়ে ঘরে ঢুকে গেল, যেন বাবার প্রতি তার অতিরিক্ত খেয়াল ছিল। দাদাজি আমাকে বললেন, প্রিয়া, যদি তোর বাবার এই আচরণ পছন্দ না হয়, তুই নিশ্চিন্তে শ্বশুরবাড়ি চলে যা। আমি এখানে দুজনেরই খেয়াল রাখব, কোনো চিন্তা করিস না। দাদাজি খুব দায়িত্বশীল মানুষ ছিলেন এবং সবসময় আমাদের বাড়ির খেয়াল রাখতেন। দুদিন পর আমি শ্বশুরবাড়ি চলে গেলাম। সেখানে পৌঁছে দেখি আমার ননদ আগে থেকেই এসেছে। সে বলল, প্রিয়া, আমি তোকে শুধু একটা পরামর্শই দিয়েছিলাম। ওই পরিবার থেকে আমার কাছে ফোন এসেছিল। তারা বলেছে তোমার বোন সম্পর্কে আমাকে কিছু ভিন্ন কথা বলা হয়েছে। তিনি বললেন, মেয়েটি বিয়ের আগেই শরীরের অদ্ভুত পরিবর্তন করেছে। আমার শ্বশুরবাড়িতেও তানিয়ার শারীরিক পরিবর্তন নিয়ে কথা হচ্ছিল। এরপর ননদ আমাকে বললেন, প্রিয়া, রাগ করো না, তবে এখনও তোমার হাতে সময় আছে। তুমি এখনই ভালো কোনো পরিবারের সাথে তানিয়ার বিয়ের ব্যবস্থা করো, কারণ তার বয়স বাড়লে শরীরের পরিবর্তন আরও বেশি হবে, তখন তার জন্য উপযুক্ত পাত্র খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। নন্দের কথা সত্যিই ছিল।
আমি তার কাছ থেকে আরও 4-5টি প্রস্তাবের যোগাযোগ নম্বর নিলাম এবং সরাসরি আমার বাবার বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে বাবাকে স্পষ্ট বললাম, আমি তানিয়ার জন্য সম্পর্ক দেখতে শুরু করেছি। বাবা এতে রেগে গেলেন, কিন্তু আমি তার রাগের পরোয়া করলাম না, কারণ আমি আমার বোনের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলাম। বাবা তর্ক করে বললেন, তানিয়ার বিয়ে হয়ে গেলেও আমি কিভাবে এই বাড়িতে একা থাকব? তোমার মা চলে যাওয়ার পর তানিয়া আমার জন্য মায়ের মতো হয়ে উঠেছে। বাবার কথা শুনে আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, আপনার স্ত্রীর মতো বলতে চান? মানে সে খুব যত্নশীল। তিনি সঙ্গে সঙ্গে কথা ঠিক করে বললেন, মানে সে আমার খুব খেয়াল রাখে। তার বিয়ের পর আমার দেখাশোনা কে করবে? আমি বাবাকে বললাম, আপনার পেনশন তো আসে, আপনি একজন সেবিকা রাখতে পারেন যিনি 2-4 ঘন্টা আপনার যত্ন নেবেন। আসলে বাবাকে বোঝানোর প্রয়োজন ছিল না, কারণ তানিয়া সবসময় আমার কথা শুনত। আমার দেখা 4-5টি সম্পর্কের মধ্যে একটি পরিবার তানিয়াকে পছন্দ করেছিল। সেই পরিবার আমাদের শহরেই ছিল এবং ছেলেটি একটি বড় কোম্পানিতে চাকরি করত। তানিয়ার 18 বছর হতে এখনও 8 মাস বাকি ছিল, তবে আমি কাউকে কিছু না জানিয়ে সেই সম্পর্কটি ঠিক করে দিলাম এবং দ্রুত তার বিয়ে দিয়ে দিলাম। তানিয়ার বিয়ে হয়ে যাওয়ায় আমি আবার নিজের মনে শান্তি পেলাম। হ্যাঁ, কিন্তু আমি যেমনটা ভেবেছিলাম তেমন কিছুই হয়নি। বিয়ের প্রথম রাতের পরেই দ্বিতীয় দিনেই তানিয়া বাড়ি ফিরে এসেছিল। তার স্বামী রাগ করে তাকে বাড়িতে রেখে চলে গিয়েছিল আর তানিয়াও কাঁদছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তানিয়া, মাত্র একদিনেই এমন কি ঘটল শ্বশুরবাড়িতে যে তোমার স্বামী এত রেগে গিয়ে তোমাকে এখানে রেখে দিল? তখন সে বলল, আমি ওর সাথে থাকতে পারব না। তানিয়া সঠিকভাবে কিছু বলতে চাইছিল না, তাই আমি তার স্বামীকে ফোন করলাম এবং জিজ্ঞেস করলাম কেন সে তানিয়াকে তার বাপের বাড়িতে রেখে দিল। তখন তার স্বামী বলল, তোমার তানিয়া প্রথম রাতেই কিছু অশোভন কথা বলেছে। যখন আমি তার কাছে গিয়েছিলাম সে বলল, আমি তোমার সাথে মানিয়ে নিতে পারব না, আমি শুধুমাত্র আমার বাবার সাথে অভ্যস্ত। মাত্র 1-7 বছরের একটি মেয়ে এমন কিছু বলবে তা শুনে আমার কাছে অদ্ভুত লেগেছে। এছাড়াও আমরা জেনেছি যে তানিয়া গত কয়েক মাস ধরে তার বাবার সাথে একা বাস করছে। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। সে তার আসল বাবা নন। তুমি যেটা ভালো মনে করো সেটা করো, কিন্তু আমি তাকে আমার বাড়িতে ফিরিয়ে নিতে পারব না। তানিয়া কেন এমন পাগলামি করল কিছুই বুঝতে পারছিলাম না। নিজের মেয়েকে বিয়ের দ্বিতীয় দিনেই বাড়িতে ফিরে আসতে দেখে আশ্চর্যজনকভাবে তার বাবা একটুও চিন্তিত ছিলেন না, বরং তিনি অনেক খুশি ছিলেন। গত কয়েকদিন ধরে তিনি রাতে তানিয়াকে তার ঘরে ডাকতেন এবং বসাতেন। কিছুদিন পর আমার সামনেই তিনি তানিয়ার জন্য কিছু পোশাক কিনেছিলেন, যা তার দেহের মাপে যথেষ্ট ছোট ছিল। তখন তানিয়া সেই পোশাকগুলো পরেনি, কিন্তু রবিবার আমি যখন আমার বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এসে আমি দেখলাম যে তানিয়া সেই ছোট পোশাক পরে বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমার চোখ অবাক হয়ে গিয়েছিল, কারণ সে তার বাবার সামনে ছোট পোশাক পরে হাঁটছিল।
বাবা যেভাবে তাকে দেখছিলেন সেটা দেখে আমি সাথে সাথেই তানিয়ার হাত ধরে তাকে আমার ঘরে নিয়ে গেলাম এবং বললাম, তানিয়া, এখন তুমি আর ছোট নেই। একবার নিজেকে আয়নায় দেখো। বাবা সামনে এমন ছোট পোশাক পরে ঘুরে বেড়ানো ঠিক নয়। তানিয়া আমার কথাগুলো শান্তভাবে শুনল, কিন্তু কোনো উত্তর দিল না। সেদিন রাতে আমি ঘুমাচ্ছিলাম, তখন হঠাৎ আমার মনে হলো যেন কেউ আমাকে ধাক্কা দিয়েছে। ঘুম ভেঙে দেখি পাশে তানিয়া নেই। আমি তাকিয়ে দেখলাম সে ঘর থেকে বাইরে যাচ্ছিল। আমি তার পেছনে পেছনে গেলাম এবং দেখলাম সে বাবার ঘরের সামনে দাঁড়িয়ে আছে। আমি পেছন থেকে ডাকলাম, তানিয়া, এত রাতে কোথায় যাচ্ছ? কিন্তু সে আমার কথার কোনো উত্তর দিল না, এমনকি আমার দিকে তাকাল না। আমি তার সামনে এসে দাঁড়ালাম এবং তখন বুঝলাম তানিয়া আসলে ঘুমের মধ্যে হাঁটছিল। পরের দিন সকালে আমি তাকে জিজ্ঞেস করলাম, তানিয়া, তোমার কি ঘুমের মধ্যে হাঁটার সমস্যা আছে? সে বলল, আমারও ঠিক জানা নেই, আমি রাতে ঘুমের মধ্যে হাঁটি, কিন্তু কিছুই মনে থাকে না। আমরা যখন কথা বলছিলাম তখন আমার স্বামীর ফোন এলো। তিনি কয়েকদিনের মধ্যে আমাকে নিয়ে যেতে আসবেন বলে জানালেন। তানিয়া এই কথোপকথন শুনে আমাকে যেতে দিতে একদম রাজি ছিল না। ঠিক সেই মুহূর্তে দাদু সেখানে এসে হাজির হলেন। ৬০ বছর বয়স হলেও দাদু এখনও বেশ শক্তিশালী ছিলেন। আমাদের কথাবার্তা অনেকেই শুনছিল। দাদু তানিয়াকে বললেন, তুমি শ্বশুরবাড়িতে থাকতে চাও না, কিন্তু তোমার বর বোন তোমার মতো নয়, তার অনেক দায়িত্ব আছে। বাপের বাড়ি মেয়েদের জন্য অল্প সময়ের জায়গা, তাকে তার দায়িত্ব পালন করতে হবে, তাকে বাধা দিও না। দাদু তানিয়ার কাঁধে হাত রেখে কথা বলছিলেন, কিন্তু হঠাৎ তানিয়া দাদুর হাত ঝেড়ে ফেলল এবং বলল, আমাকে অযথা উপদেশ দেবেন না। সে আমার বোন, তার সাথে কি কথা বলতে হবে সেটা আমি নিজেই দেখে নেব। আপনি নিজের বিশ্বাসটা দেখুন। তানিয়ার এমন অদ্ভুত আচরণ আমারও ভালো লাগেনি। কয়েকদিন পর আমার স্বামী আমাকে নিতে আমার বাপের বাড়িতে এলো। তানিয়া তার জামাইয়ের কাছে কিছুদিনের জন্য বাড়িতে থাকার জেদ ধরল। আমার স্বামী ও তানিয়ার জেদ দেখে রাজি হয়ে গেলেন। আমার স্বামী আমাকে বলল, প্রিয়া, তুমি গত কয়েকদিন ধরে বাপের বাড়িতে আছো। এই সময়ে তোমার বোনের সাথে অনেক কিছু ঘটেছে। তুমি একবারও তার সাথে এ বিষয়ে কথা বলেছ? আমি বললাম, এ নিয়ে কথা বলার কি আছে? যা হচ্ছে সবই সে নিজের ইচ্ছেতে করছে। আমার কথা শুনে স্বামী শুধু মাথা নাড়ল, কিছু বলল না। সেদিন রাতে আমরা একসাথে ঘুমাতে গেলাম, আর তানিয়া তার বাবার ঘরে ঘুমাচ্ছিল। পরের দিন আমরা সবাই ছোট্ট একটি ট্রিপে যাওয়ার পরিকল্পনা করেছিলাম। সকালে উঠে দেখলাম তানিয়া বাবার ঘর থেকে বের হয়নি। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, তানিয়া কোথায়? বাবা বলল, বাড়ির মধ্যে কোথাও আছে। তাকে খুঁজতে খুঁজতে আমি ছাদে গেলাম। সেখানে দেখলাম তানিয়া এক কোণে বসে কাঁদছে এবং বারবার তার পেট চেপে ধরছে। আমি বললাম, তানিয়া, তোমার কি পেট ব্যথা করছে? তুমি এখানে একা বসে আছো কেন? সে কোনো উত্তর দিতে চাচ্ছিল না। আমি আবার বললাম, তানিয়া, তুমি তো তোমার জামাইকে এখানে থাকার জন্য জেদ করেছিলে। তোমার জামাই পুরো ট্রিপের আয়োজন করেছে, আমরা বাইরে ঘুরতে যাচ্ছি, আর তুমি এখানে কাঁদছ। ঠিক করে বলো, কি হয়েছে তোমার? আমি যখন কথা বলছিলাম, হঠাৎ তানিয়া আমাকে জড়িয়ে ধরে আরও জোরে কাঁদতে শুরু করল।
সে বলল, দিদি, আমি কোথাও যেতে চাই না, তুমি বাবাকে নিয়ে যাও। আজ আমি আমার স্বামীকে ভীষণ মিস করছি। তানিয়া হঠাৎ করে তার স্বামীকে কেন এত মনে পড়ছে সেটা আমি বুঝতে পারছিলাম না। আমি তানিয়ার কথা কিছুতেই বুঝতে পারছিলাম না। তাই তাকে ঘরে নিয়ে এলাম। ঘরে এসে সে নিজের ঘরে ঢুকে চুপচাপ হয়ে গেল। তখন আমি বাবাকে বললাম, তানিয়ার শরীর হয়তো ভালো নেই, কাল তাকে নিয়ে বাইরে ঘুরতে যাব। বাবা সেদিন ছুটিতে ছিলেন, কিন্তু হঠাৎ মনে পড়ল জরুরি কিছু কাজ বাকি আছে। তিনি বললেন, তোমরা ঘুরতে যাও, আমি কাজে যাচ্ছি। বাবার আচরণ আমার কাছে অদ্ভুত লাগল। তিনি বাড়িতে থাকার কথা বলেছিলেন, অথচ এখন কাজের অজুহাত দিচ্ছেন। তানিয়া বলল, আমি যতই অসুস্থ থাকি তোমাদের সাথে বাইরে যাব। আমি জানতাম তার শরীর ভালো নেই, তাই বললাম, আজ তুমি বিশ্রাম করো, কাল আমরা বাইরে যাব। পরে বাবা আর তানিয়া আমাদের সাথে বাইরে গেলেন না, কিন্তু আমি আর আমার স্বামী ঘোরার পরিকল্পনা বাতিল না করেই বেরিয়ে পড়লাম। সন্ধ্যায় তানিয়া স্বামীকে নিয়ে বাড়ি ফিরে দেখি তানিয়ার ঘর থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসছে। তার সেই আওয়াজ শুনে আমরা ভীষণ ভয় পেয়ে গেলাম। আমরা দৌড়ে তার ঘরের কাছে গেলাম, কিন্তু ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। আমার স্বামী দরজাটা ভেঙে ফেলল, আর ভেতরে যা দেখলাম তা দেখে আমরা যা দেখলাম তাতে আমরা গভীরভাবে বিচলিত হয়ে পড়েছিলাম। আমার ১৭ বছরের বোন তানিয়া এমন একজন বৃদ্ধের সাথে ছিল যার আচরণ একেবারেই অনুচিত ও অপ্রত্যাশিত ছিল। সেই দৃশ্য দেখে আমার স্বামী প্রচণ্ড রেগে গিয়ে সরাসরি সেই ব্যক্তির দিকে এগিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করতে শুরু করে। যখন আমরা বাড়ি থেকে বাইরে ছিলাম তখন শুধু বাবা আর তানিয়া ছিল ঘরে, কিন্তু যেটা ঘটছিল তার কেন্দ্রে ছিল এক প্রবীণ ব্যক্তি, যিনি প্রায় ৬০ বছরের। আমি বাবার ঘরে গিয়ে দেখি তিনি সম্পূর্ণভাবে অচেতন অবস্থায় পড়ে আছেন। ঠিক সেই মুহূর্তে তানিয়া আমার কাছে ছুটে এসে জড়িয়ে ধরে। আমি তাকে শান্ত করে জিজ্ঞেস করলাম, তানিয়া, আসলে কি ঘটছে? এই ব্যক্তি কি তোমার সাথে এর আগেও এমন কিছু করেছে? তানিয়া চোখ মুছতে মুছতে বলল, হ্যাঁ দিদি, দাদু অনেকবার আমার প্রতি অন্যায় আচরণ করেছে। এমনকি গতকাল রাতেও তার আচরণ খুবই খারাপ ছিল। দাদু বাবাকে কিছু টাকা ঋণ দিয়েছিলেন, কারণ বাবার বাজে অভ্যাসের জন্য আমাদের বাড়িটা প্রায় বিক্রি হওয়ার পথে ছিল। তখন দাদু আমাদের সাহায্য করেছিলেন। বাবা সেই ঋণ শোধ করতে না পারলে হয়তো আইনগত সমস্যায় পড়ে যেতেন। সে সময় আমি ভেবেছিলাম দাদু একজন ভালো মানুষ, কিন্তু পরে বুঝতে পারলাম তার আসল চেহারা অন্যরকম। দাদু প্রায়ই বাড়িতে এসে বাবার সাথে মদ খেতেন, আর বাবা ঘুমিয়ে পড়লে আমাকে অত্যাচার করতেন। গতকালও একইভাবে আমাকে হুমকি দিয়ে বললেন, কাউকে বললে বাবাকে জেলে পাঠাবো। এতদিন এসব সহ্য করেছি, কিন্তু তোমাকে বলতে পারিনি। তুমি আমাকে সবসময় ভুল বুঝেছ।
কখনো পাশে দাঁড়াওনি। বাবাকেও কিছু বলতে পারিনি, কারণ তিনি বারবার মদের মধ্যে ডুবে যেতেন। বাবাও সবসময় আমার সাথে রাগ করতেন, আর আমি কিছুই করতে পারতাম না। বিয়ের পরও সেই বৃদ্ধ লোকটার কথা মনে পড়ত, যা আমাকে কষ্ট দিত। এজন্য রাতে ঘুমের মধ্যে অজান্তেই কিছু বলতাম, কখনো বাবার নামও বেরিয়ে আসত। আমার স্বামীও আমাকে বুঝতে পারেননি। বিয়ের দুদিন পরেই আমাকে বাপের বাড়ি রেখে চলে যান। তানিয়ার কথা শুনে আমার চোখে জল এলো। তার স্বামী ও দুলাভাইও কাঁদছিলেন। আমি তাকে না বুঝেই সবসময় রাগ দেখিয়েছি, বড় বোন হিসেবে আমার দায়িত্ব পালন করিনি। আমি তানিয়ার কাছে ক্ষমা চাইলাম। বাবা যখন সব জানলেন, তখন নিজেকে দোষী ভাবতে লাগলেন। মদের নেশায় তিনি আমাদের পরিবারকে বিপদে ফেলেছিলেন। আমি তানিয়াকে কিছুদিন নিজের কাছে রাখলাম। তার মানসিক অবস্থার উন্নতি হল। 1-8 বছর বয়সে তার স্বামী আবার তাকে বাড়ি নিয়ে গেল। অতীত মেনে নিলেও তানিয়ার সহ্য করা কষ্টের পূরণ আমাদের কারো পক্ষে সম্ভব ছিল না। আমরা সেই বৃদ্ধ লোকটাকে পুলিশের হাতে তুলে দিলাম এবং সে শাস্তি পেল যা তার প্রাপ্ত ছিল। বন্ধুরা, বাচ্চাদের যত্ন ও ভালোবাসা গুরুত্বপূর্ণ। পরিবারের সবাই মিলে নিয়মিত কথা বলা ও নজর রাখা উচিত, যাতে তারা সুখী থাকে এবং কোনো চাপের মধ্যে না থাকে। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।